মানুষ নিজের মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করে, তাহলে বাকি 90% আসলে কি লুকিয়ে আছে? যদি কোনো একদিন এই লুকানো ক্ষমতা হঠাৎই খুলে যায় তাহলে কি হবে আমাদের? বিজ্ঞান বলে মানব মস্তিষ্কের পূর্ণ ক্ষমতা বুঝতে পারলে তাহলে কখনোই আর মানুষ মানুষ থাকবে না। আর আজকের গল্প ঠিক সেরকম একটা অসম্ভব সত্যের উপর দাঁড়িয়ে, যেখানে মস্তিষ্কের সীমা ভাঙলে জ্ঞান, শক্তি, নিয়ন্ত্রণ সব কিছুই মানুষের এক ছয় পরিবর্তন হয়ে যায়। তাই তৈরি হয়ে যান এমন এক মাইন্ড ব্লোয়িং এক্সপেরিমেন্ট জগতে ঢোকার জন্য, যা শুনলে আপনার মস্তিষ্কও প্রশ্ন করবে, আমরা সত্যিই কতটা শক্তিশালী। আজকে কথা বলবো 2014 সালে বিখ্যাত সায়েন্স ফিকশন মুভি Lucy সম্পর্কে। তো বেশি কথা না বলে চলুন মূল গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা লুসি নামের এক তরুণীকে দেখতে পাই। লুসি একজন সাধারণ মেয়ে, সে তার ফিউচার নিয়ে খুব চিন্তিত। বর্তমানে লুসির জীবনে আছে রিচার্ড নামের একটা ছেলে। সে গত 7 দিন ধরে তার সাথে ডেট করছে। তো একদিন রিচার্ড লুসিকে একটা রহস্যজনক ব্রিফকেস দিয়ে জানায় যে সে যেন একটু কষ্ট করে হোটেলে গিয়ে মিস্টার জ্যাং নামের লোকটার কাছে এই ব্রিফকেসটা ডেলিভারি দেয়। তার নাকি বিশেষ কোনো অসুবিধার কারণে সে নিজে এই ডেলিভারিটা দিতে পারতেছে না। তো এসব শুনে লুসির কেমন যেন সন্দেহ শুরু হয়। সে জানতে চায় যে আগে বলো এখানে কি এমন আছে যা তুমি এরকম করতেছ। জবাবে রিচার্ড তাকে বুজং বাজং বোঝাতে থাকে। লুসির আরও সন্দেহ হয়। সে এবারে তাকে একেবারে মানা করে দেয় যাতে সে এই কাজটা করতে পারবে না। কিন্তু রিচার্ড তাকে $1000 লোভ দেখায় যে এই কাজটা করলেই তুমি $1000 পাবে। কিন্তু তাতেও লুসি যখন পটে না, তখন সে চালাকি করে ব্রিফকেসটা লুসির হাতের সাথে একদমই আটকে দেয় এবং বলে যে এখন তোমাকে এটা দিয়ে আসতেই হবে, কেননা এই হ্যান্ডকাফের চাবি কেবল মিস্টার জ্যাং এর কাছে আছে। এই দৃশ্য দেখে লুসি এবার ভীষণ ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে যে বড্ড বাজেভাবে সে এখানে ফেসে গেছে। তাই বাধ্য হয়ে সে হোটেলের ভিতরে চলে যায় আর মিস্টার জ্যাংকে খুঁজতে শুরু করে। এরপর রিসেপশনিস্ট মিস্টার জ্যাংকে ফোন করে নিচে আসতে বলে, কিন্তু এবার ঘটে এক ভয়ানক ঘটনা। মিস্টার জ্যাংয়ের লোকেরা এসে প্রথমেই গুলি করে মারে মিস্টার রিচার্ডকে। এই দৃশ্য দেখে লুসি পুরো ভয়ে কাঠ হয়ে যায়। সে কিছু বুঝে ওঠার আগে লোকগুলো লুসিকে টেনে হেসড়ে নিয়ে যায় এক রুমের ভিতরে। এই রুমের ভিতরে দেখা যায় মিস্টার জ্যাংকে, যে কিনা ঠান্ডা মাথায় দুজনকে কোপাকুপি করতে ব্যস্ত ছিল। সেখানে চারপাশে রক্ত দেখতে পেয়ে লুসি আরো ভয় পেয়ে যায়। এদিকে মিস্টার জ্যাং ইংরেজি জানতো না, তাই সে একজন ট্রান্সলেটরকে দিয়ে লুসির সাথে কথা বলতে শুরু করে। প্রথমে জ্যাং তাকে প্রশ্ন করে যে এই ব্রিফকেসে কি আছে। জবাবে লুসি বলে যে ভাই আমি সত্যিই জানি না যে এখানে কি আছে। কিন্তু জ্যাং তাকে কিছুতেই বিশ্বাস করে না। তাই সে এই ব্রিফকেসের পাসওয়ার্ডটা তাকে দিয়ে বলে যে এটা ওপেন করো, এখন যদি এর মধ্যে বোমা থাকে তাহলে লুসি তো পুরোই কর। এখন সেই পাসওয়ার্ড দিয়ে মিস্টার জ্যাং এর লোকেরা বাইরে অপেক্ষা করতে থাকে।
এসব দেখে লুসিও বুঝতে পারে যে তার জীবনের বারোটা অলরেডি বেজে গেছে, কিন্তু এখন তার হাতে আর কিছুই করার নেই। সে মনে মনে ভাবে যে শালার 7 দিনের প্রেম করতে এসে এইভাবে যে ফেসে যাব এটা কল্পনাও করতে পারি নাই। তাই সে বাধ্য হয়ে এই পাসওয়ার্ডটা দিয়ে ব্রিফকেসটা খুলে, আর তখনই দেখা যায় যে সেখানে বোমা টোমা কিচ্ছু নেই, বরঞ্চ যা আছে সেটা হচ্ছে গাঢ় নীল রঙের কোনো একটা বস্তু। দূর থেকে রিচার্ড তাকে প্রশ্ন করলে লুসি জানায় যে এখানে নীল রঙের কিছু জিনিস আছে। এটা শুনে জ্যাং হাসি মুখে আবার রুমে ফিরে আসে। এবার মিস্টার জ্যাং একটা নেশাক্ত হিরোইন থেকে সেখানে হাজির করায়। এরপর সে এই নীল রঙের কেমিক্যাল থেকে মাত্র কয়েক ফোঁটা সেই হিরোইন থেকে ইনহেল করতে বলে। এবার সেই কেমিক্যালটা যখন ইনহেল করে তখন ওই মরা লোকটা যেন পুরোই তাজা হয়ে যায়। এইসব দেখে মিস্টার জ্যাং বুঝতে পারে যে রিচার্ড তাকে ধোকা দেয়নি, সে একদম অরিজিনাল CPH4 drugs তাকে দিয়েছে। হ্যাঁ, এই ড্রাগসটার নাম হলো CPH4, যেটাকে বলা হয় কোকেনের চেয়েও হাজার গুণ পাওয়ারফুল ড্রাগস। যাই হোক, সব দেখে লুসি ভাবে যে তার কাজ তো এখন শেষ, এখন হয়তো সে তাকে ছেড়ে দিবে। কিন্তু জ্যাং তাকে জানায় যে না পিচ্চি মেয়ে, এখনো তোমার বহু কাজ বাকি আছে। এই কথা বলেই তাকে এক ঘুষি দিয়ে অজ্ঞান করে ফেলে। এখন শুরু হয় এক নতুন মিশন। তো লোকটার পাঞ্চ খেয়ে লুসি অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন সে ঘুম থেকে উঠেই দেখতে পারে যে তার পেটের নিচে ব্যান্ডেজ। তো লুসি ভাবতে থাকে যে এই মাফিয়ারা হয়তো তার কিডনি বের করে বাজারে বিক্রি করে দিয়েছে। কিন্তু তার এই ধারণা ভুল প্রমাণ করা হয় যখন এক টপ লেভেলের সার্জন তাকে এসে সব খুলে বলে। সেই ডক্টর তাকে জানায় যে তোমার কিডনি টিডনি কিছুই বের করা হয়নি, আমরা জাস্ট একটা প্যাকেট CPH4 drugs তোমার তল পেটের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। চিন্তা করো না, আমি খুব ভালো করে সেলাই করে দিয়েছি যাতে তোমার পেটে কোনো দাগ না পড়ে। আসলে এই CPH4 drugs এতটাই ভয়াবহ ছিল যে যেটাকে নর্মাল ড্রাগসের মতো স্মাগলিং করা যেত না। তাই শুধু লুসি নয়, এমন অনেক মানুষের পেট কেটে তাদের পেটের মধ্যে সেই ড্রাগস ঢুকিয়ে পাচার করা হতো পৃথিবী জুড়ে। আর এই মেথডে তাদের এয়ারপোর্টে ধরা খাওয়ারও চান্স একদমই কম। তার মানে এখন লুসিকেও এই কাজ করতে হবে একদমই বাধ্য হয়ে। এছাড়াও তারা সাফ জানিয়ে দেয় যে যদি তারা পুলিশকে এসব খবর দেয় তাহলে তাদের সবার ফ্যামিলিকে স্রেফ দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। তাই চুপচাপ তাদের কথা মতো কাজ করে টাকা ইনকাম করার জন্য মিস্টার জ্যাং তাদেরকে অনুরোধ করে। এদিকে অন্য এক দৃশ্যে দেখা যায় যে স্যামুয়েল নরমান নামের একজন বিজ্ঞানীকে, যিনি এক সেমিনারে বক্তৃতা দিচ্ছে যে মানুষ তার মস্তিষ্কের ক্যাপাসিটি নিয়ে। তো ডক্টর স্যামুয়েল বলে যে মানুষ তাদের মস্তিষ্কের মাত্র 4 থেকে 5% ভালোভাবে ব্যবহার করতে পারে, আর যদি খুব বেশি হয় তাহলে 10%। তার মানে সভ্যতার সূচনা লগ্ন থেকে মানুষ প্রথম যখন আগুন জ্বালাতে শিখেছিল, ঠিক সেই মুহূর্ত থেকে আজকের এই আধুনিক বিজ্ঞানে আমরা যা কিছু অর্জন করেছি তার সব কিছুই ছিল 10%।
তার মানে এই 10% ব্রেনের কাজ দিয়েই পুরো দুনিয়া চলতেছে। এই সব কথা শুনে সেখানে উপস্থিত সবাই যেন অনেক কৌতূহলী হয়ে যায়। আর ঠিক তেমনই কৌতূহল নিয়ে একজন প্রশ্ন করে বসে যে আচ্ছা, মানুষ যদি 100% ব্রেনটাকে ব্যবহার করতে পারতো তাহলে তারা কি করতো? তবে এই প্রশ্নের উত্তর বিজ্ঞানী স্যামুয়েল দিতে পারে না, কেননা শতভাগ ব্রেন ব্যবহার করলে মানুষ যে কি করতে পারবে তা তার কল্পনারও বাহিরে। এবার আবারও ফিরে আসি লুসির কাছে। ইতিমধ্যে লুসিকে নিয়ে যাওয়া হয় একটা গোপন আস্তানায়, যেখানে আজ রাত তাদেরকে বন্দি করে রাখা হবে আর পরের দিন তাদেরকে পাঠানো হবে ইউরোপের একটা দেশে। তবে এখানে ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সম্পূর্ণ স্মাগলার গ্রুপের মধ্যে লুসি একটা মেয়ে হওয়ার কারণে সেখানে থাকা গুন্ডাদের মনে তার সাথে ইয়ে করার খায়েশ জাগে। তাই তো সে তাদের নিজেদের চাহিদা মেটানোর জন্য এক গুন্ডা তার কাছে আসে। তখন লুসি তাকে ভয় পেয়ে তাকে সরিয়ে দেয়। তবে এই বেটা একটু হিট খেয়ে তার মাথায় রক্ত উঠে যায় আর সাথে সাথে সে ধমাধম করে দুটো লাথি মারে লুসির পেটে। কিন্তু এবার শুরু হয়ে যায় অন্য লেভেলের কাহিনী। এই ভীষণ আঘাতে লুসির পেটের মধ্যে যে ড্রাগের প্যাকেটটা ছিল সেটা ফেটে যায় আর সেখান থেকে ড্রাগসগুলো ছড়িয়ে পড়তে থাকে তার পুরো শরীরে। জাস্ট একবার চিন্তা করে দেখা যায়, একজন হিরোইনচি কিছুক্ষণ আগে মাত্র 1 গ্রাম CPH4 খেয়ে পুরো মরা থেকে তাজা হয়ে গিয়েছিল, কিন্তু এবার লুচির শরীরে ছড়িয়ে পড়তে থাকে পুরো 1 কেজি ওজনের এই ড্রাগস। তাই তো এবার লুসির শরীর যেন এক রাক্ষসের মতো হতে শুরু করে, তার চোখ যেন ফেটে বের হয়ে আসতে থাকে। আর এত অ্যামাউন্টের ড্রাগস তার শরীরে যাওয়ার জন্য লুচি তো পুরোই সুপারম্যানের মতো শূন্যে বাঁচতে শুরু করে। তার মানে এমন এক অবস্থা হয় যে লুচি হয়তো এক্ষুনি ব্লাস্ট হয়ে মারা যাবে। কিন্তু এদিকে যা হবার তা হতে থাকে। তা আবার চলো ফিরে আসি ডক্টর নরমানের কাছে। এখানে সে বলেছে যে যদি কোনো মানুষ মস্তিষ্কে 40% ব্যবহার করতে পারে তবে সে অন্য মানুষদের উপরেও নিয়ন্ত্রণ করতে পারবে, এমনকি লোহা, পানি, বাতাস এবং সব কিছুই তার উপর নিয়ন্ত্রণে থাকবে। অর্থাৎ সে চাইলেই কেবল চোখের ইশারাতেই সব কিছু নড়াতে ক্ষমতা পেয়ে যাবে। এছাড়াও খালি চোখে সে একটা মানুষের পুরো বডিকে স্ক্যান করার ক্ষমতা অর্জন করবে। তো যাই হোক, আবারও চলো লুসির কাহিনীতে ফিরে আসি। আর এখানে ফিরে এসে আমরা দেখতে পারি যে লুসি এখন পুরোপুরি শান্ত হয়ে উঠছে, কিন্তু ইতিমধ্যে তার চোখ যেন কেমন নীল হয়ে গেছে। তো বুঝতেই পারছো যে এই ড্রাগস তার ব্রেনে ইতিমধ্যে 30% অ্যাক্টিভ হয়ে গেছে। তার মানে এখন লুসি যে কি কাহিনী ঘটাবে তা হয়তো সে নিজেও জানে না। ঠিক তখনই যে গুন্ডা তাকে মেরেছিল সে তাকে খেলা দেখাতে শুরু করে, চোখের পলকে তাকে মেরে আর গান নিয়ে বাইরে বেরিয়ে আসে। এরপর টপাটপ তিনজনকে হেডশট দিয়ে পুরোই সিগমে স্টাইলে তাকে খেয়ে দেয়। তার মানে লুসির কাছে এখন ক্রাইম ক্যালকুলেশন কোনোই ব্যাপার না। ঠিক মনে হচ্ছে যেন কোনো হ্যাকার এসে ফ্রি ফায়ারে সবাইকে হেডশট দিয়ে যাচ্ছে। কিন্তু লুসির গায়ে একটা বুলেট এসে লেগেছিল, কিন্তু দেখা যায় যে সে নিজের হাতেই ওই বুলেটটা শরীর থেকে বের করতে সক্ষম হয়। এরপর পেট ভরে সে খাবার খেয়ে বেরিয়ে পড়ে হসপিটালের উদ্দেশ্যে। তবে সে হসপিটালে যাওয়ার সময় সে খেয়াল করে যে দূরের সব মানুষের কথা স্পষ্ট গাড়ি থেকেই শুনতে পাচ্ছে, মোবাইলে কারা কি কি কথা বলছে তার সব কিছুই সে শুনতে পাচ্ছে।
এছাড়াও তার ব্রেন এখন লেভেলে অ্যাক্টিভ হয়ে গেছে যে সব ভাষাকেও লাইভ নিজের চোখে ট্রান্সলেট করে ফেলতে পারে। বাইরে ভাই জাস্ট চিন্তা করে যে মানুষের ব্রেন তখন মাত্র 30% অ্যাক্টিভ, আর এই অবস্থা যদি হয় তাহলে আরও অ্যাক্টিভ হয়ে গেলে খেলাটা কি ঘটবে। যাকে এবার লুসি সোজা চলে যায় অপারেশন থিয়েটারে, যেখানে ব্রেন টিউমার রোগীর অপারেশন চলছিল। কিন্তু লুসি এখানে এসেই সেই ব্যক্তিটার সিটি স্ক্যান কেমন হবে যেন অদ্ভুতভাবে দেখা শুরু করে, আর তারপর পরই মুহূর্তেই সে তার গান দিয়ে ওই রুগীটাকে মেরে ফেলে। আর এই রকম দৃশ্য দেখে তো এক রুগী ভয়ে বেহুশ হয়ে পড়ে যায়। এরপর লুসি অন্য ডাক্তারকে বলে যে আমার পেটে একটা ড্রাগ আছে যেটা বারবার লিক হয়ে যাচ্ছে, তাই দ্রুত আমার পেট থেকে সেটাকে বের করে দাও। আর হ্যাঁ, আমি এই রুগীটাকে মেরে ফেলেছি কারণ তার ব্রেনে যে কন্ডিশন ছিল তাতে হাজার চেষ্টা করলেও তোমরা তাকে বাঁচাতে পারতে না। তার মানে তো তোমরা বুঝতেই পারছো যে লুসির ব্রেন ইতিমধ্যে কতটা পাওয়ারফুল হয়ে গেছে। সে তো খালি চোখ দিয়েই এমন ধরনের অ্যানালাইসিস করতে পারে যা আধুনিক যন্ত্রপাতি দিয়েও করা সম্ভব নয়। যাই হোক, ডক্টর ভয়ে ভয়ে তার পেট থেকে এই ড্রাগস যখন বের করতে থাকে ঠিক তখনই লুসি তার মাকে কল দেয়। এবার লুসি কান্না জড়ানো কণ্ঠে তার মাকে জানায় যে সে নাকি সব কিছু এখন অনুভব করতে পেরেছে, যেমন পৃথিবী ঘুরছে কিংবা তার শরীরের ভিতর দিয়ে রক্ত বইছে, সব কিছু যেন সে অনুভব করতে পারছে। এছাড়াও তার মনে পড়ছে তার জন্মের সময়ের কথা, তার জন্মের ঠিক পরের সেকেন্ডে থেকে তার সাথে যা যা হয়েছিল এই সব কিছুই নাকি লুসি মনে করতে পারছে। তার মানে লুসির ব্রেন এখন সাধারণ ব্রেন নয়, তাই মস্তিষ্ক হয়ে উঠেছে এক মহাশক্তির আধার। এরপর ডাক্তার তার পেট থেকে ড্রাগস বের করতে সক্ষম হলে দেখা যায় যে ইতিমধ্যে প্রায় 500 গ্রাম ড্রাগস তার শরীরে মিশে গেছে। এখন ডক্টর সেখানে জানতে চায় যে এটা কি ড্রাগস। তখন লুসি বলে যে এটা CPH4। Doctor তো পুরোই হতবাক হয়ে যায়। সে বলে যে এই পরিমাণে ড্রাগস নিয়ে তুমি এখনো বেঁচে আছো, এটা বিশাল মিরাক্কেল। এছাড়াও সে বলতে শুরু করে যখন একটা মেয়ে প্রেগনেন্ট হয় তখন তার ভ্রূণকে পাওয়ার যোগাতে এই CPH4 মানুষের বডিতে উৎপন্ন হয় মাত্র কয়েক মিলিগ্রাম, আর সেই কয়েক মিলিগ্রাম CPH4 এর শক্তি দিয়েই তৈরি হয় মানুষের হাড়, হৃৎপিণ্ড, ব্রেন সব কিছু। তার মানে জাস্ট চিন্তা করো যে এই কেমিক্যালটা কি ভয়ানক লেভেলের শক্তিশালী। যাক, এবার লুসি বেরিয়ে পড়ে মিস্টার জ্যাংকে তার প্রাপ্য হিসাব বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু যেই না সে বের হয় কিন্তু তখনই সে দেখতে পায় যে তার মাথার হুঁশ একদম উড়ে যায়। লুসির ব্রেন এতটাই পাওয়ারফুল হয়ে গিয়েছিল যে সে এখন গাছের সাল সংশ্লেষণ পর্যন্ত খালি চোখে দেখতে পারে, মানে গাছের ভিতরে যে প্রাণ আছে সেটাও সে এখন নিজ চোখে দেখে। তার মানে তো বুঝতে পারছে যে লুসি যেন চলে গেছে এক আধ্যাত্মিক লেভেলের। ঠিক এরপরে লুসি সোজা চলে যায় মিস্টার জ্যাং এর আস্তানায়, আর সেখানে গিয়ে সে তার দুই হাতে দুটি ছুরি ঢুকিয়ে বলে যে আমার সাথে যা হয়েছে তাতে তোর বরঞ্চ অনেক ক্ষতি হলো, আর এখন আমার ব্রেন এতটাই অ্যাক্টিভ হয়ে গেছে যে আমি তোর দুনিয়াকে ধ্বংস করে দিতে পারবো।
এরপর লুসি জানতে চায় যে বাকি লোকদেরকে সে কোন দেশে পাঠিয়েছে। এখন সেই কথা মিস্টার জ্যাং বলতে না চাইলে লুসি তার কপালে দুটো আঙ্গুল রেখে এবার সে জ্যাং এর ব্রেন মেমোরি সেল থেকে সব কিছু সে নিজের করে জেনে নেয়। বাইরে ভাই, সময় যত যাচ্ছে লুসি যেন ততই খতরানক হয়ে উঠেছে। যাই হোক, এরপর লুসি চলে যায় তার প্রিয় বান্ধবীর বাসায়। সেখানে গিয়ে লুসি যখন তাকে হাঁক করে তখন সে অদ্ভুত ফিল করতে পারে। আসলে লুসি তখন কাউকে টাচ করলেই বুঝতে পারে যে তার ভিতরে কোনো রোগ আছে কিনা। এরপর লুসি তার ল্যাপটপ নিয়ে যেন রিসার্চ করতে থাকে। বন্ধুরা, এখানে লুসির কম্পিউটার চালানোটা একবার দেখো, সে এমন গতিতে ইন্টারনেট থেকে সব ডাটা রিড করছে যেন মুহূর্তেই সম্পূর্ণ দুনিয়ার রিসার্চ সব শেষ করে ফেলবে। এভাবে রিসার্চ করতে করতে সে পেয়ে যায় ডক্টর নরমনকে। এরপর তার লেখা হিউম্যান ব্রেন নিয়ে সব রিসার্চ সে কয়েক সেকেন্ডের মধ্যেই পড়ে নিয়ে তাকে ফোন করে। এবার যখন লুসি তাকে জানায় যে আমি আপনার সব রিসার্চ মুখস্থ করে নিয়েছি, তখন তিনি যেন হেসেই বাঁচে না। এছাড়াও ডক্টর ভাবতে থাকে যে কেউ হয়তো তার সাথে প্র্যাঙ্ক কল করেছে, কিন্তু লুসি যখন তার রিসার্চের কিছু লাইন কোন বইয়ের কোন পৃষ্ঠায় আছে তা বলে দেয়, তখন নরম্যানের চোখ কপালে উঠতে থাকে। এখানে লুসি সাফ জানিয়ে দেয় যে একটা ড্রাগসের কারণে তার ব্রেনে 40% সেল অ্যাক্টিভ হয়ে গেছে এবং গত কয়েক ঘন্টার লুসির সাথে যা ঘটেছে তার সব কিছু সে নরম্যানকে জানায়। এসব শুনে নরম্যান তো প্রথমে বিশ্বাসই করতে চায় না, কিন্তু লুসি যখন তার ব্রেন পাওয়ার দিয়ে নরম্যানের টিভির স্ক্রিনে এসে হাজির হয় তখন সে পুরোই ভড়কে যায়। তার মানে লুসি এখন চাইলেও যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসকেও কন্ট্রোল করতে পারত। এবার সে বলতে থাকে যে আমি এখন কোনো ব্যথা অনুভব করি না, এছাড়াও আমার ভিতরে কোনো চাওয়া পাওয়াও নেই, এমনকি আমি কোয়ান্টাম ফিজিক্স থেকে শুরু করে নিউক্লিয়ার সায়েন্স পর্যন্ত সমস্ত কিছু ব্রেনের মধ্যে স্টাডি করে নিয়েছি। এসব শুনে ডক্টর স্যামুয়েল পুরোই অবাক হয়ে যায়। তখন সে ভাবতে থাকে যে সে জীবনেও কল্পনাও করতে পারেনি যে তার সারা জীবনের গবেষণা এমনভাবে বাস্তব হয়ে তার সামনে এসে দাঁড়াবে। এরপর লুসি জানায় যে হয়তো আমার ব্রেনকে আমি 100% আনলক করে ফেলবো, কিন্তু আমি বুঝতে পারছি যে হয়তো আমি 24 ঘন্টার বেশি বাঁচতে পারবো না, তাই এই অবস্থায় আমার কি করা উচিত? তখন ডক্টর তাকে বলে যে তুমি যখন জানোই যে তুমি অন্তিম সময়ের কাছাকাছি চলে গেছো, তখন তোমার মধ্যকার জ্ঞান ভবিষ্যৎ মানুষের জন্য রেখে যাওয়া উচিত। এটা হতে পারে একজন মানুষের কর্তব্য যে মানব সভ্যতা ও বিজ্ঞানকে আরো সামনে নিয়ে যেতে চায়। এইসব কথা শুনে লুসি এবার তার কথায় রাজি হয়ে যায় আর সিদ্ধান্ত নেয় যে ডক্টরের সাথে দেখা করে তার রিসার্চের সব কিছু তাকে দিয়ে দিবে। এবার যাওয়ার পালা, কিন্তু বাইরে যাওয়ার আগে লুসি তার বান্ধবীকে একটা প্রেসক্রিপশন দিয়ে বলে যে এই ওষুধগুলো তুমি নিয়মিত খেও, কেননা তোমার কিডনির অবস্থা খুব বেশি ভালো না। বুঝতেই পারছো লুসি ইতিমধ্যে তার শরীরে কি রোগ আছে তা সব কিছুই বের করে ফেলেছে। যাই হোক, এবার লুসি বেরিয়ে পড়ে ওই স্মাগলারদের খুঁজে। অপরদিকে পুরো দেশে এক রহস্যময় গোল্ডেন চুলের নারীর এক খবর ভাইরাল হয়ে গেছে, যার কারণে শহরের সব পুলিশ লুসিকে খুঁজে বেড়াচ্ছে। তাই তো লুসি এবার তার সোনালি চুলকে নিমিষেই কালো করে ফেলে।
আর সবার চোখ ফাঁকি দিয়ে দেয়। মানে বুঝতেই পারছো, এখন সে চাইলে তার শরীরকেও চেঞ্জ করতে পারে। যাক, এবার সে ফোন করে বসে রিনমের এক পুলিশ অফিসারকে, আর সে তাকে তার সকল স্মাগলারদের ডিটেলস চোখের পলকে পাঠিয়ে দেয়। এরপর লুসি তাদেরকে জানায় যে তাদের পেটে ড্রাগস রয়েছে আর দ্রুত তাদেরকে অ্যারেস্ট করে সেগুলোকে বের করতে হবে। এখন লুসির এমন পাওয়ারফুল রিসার্চ দেখে পুলিশ অফিসার তো পুরোই ভিমরি খেয়ে ওঠে। তাই এবার তারা সেই রিপোর্টগুলো পেয়ে পুলিশরা বিভিন্ন দেশ থেকে একে একে সব স্মাগলারদেরকে অ্যারেস্ট করে। এদিকে লুসি যখন প্লেনে ফ্লাই করছিল তখন সে হঠাৎ খেয়াল করেছে তার মাড়ি থেকে দাঁতগুলো খুলে পড়ে যাচ্ছে। এছাড়াও তার চেহারা ধীরে ধীরে বিলীন হতে শুরু করছে। এসব দেখে সে বুঝতে পারে যে ইতিমধ্যে ওই ড্রাগসের রিয়াকশন শেষ হতে যাচ্ছে আর তার কারণে সে ওই পৃথিবী থেকে মুছে যাচ্ছে, যার ফলে এই মুহূর্তে তাকে যে করেই হোক আবার ওই ড্রাগসটা বডিতে নিতে হবে। এদিকে সবাই লুসির এমন অবস্থা দেখে তো পুরোই শর্ট খেয়ে যাচ্ছে। এরপর লুসি ওয়াশরুমের দিকে গিয়ে কোনো মতে তার কাছে থাকা বাকি সব ড্রাগসগুলো নিয়ে নেয়। ঠিক তারপরে লুসির পুরো শরীর থেকে এক আলোক রশ্মি বের হয় এবং সে যেন ধ্বংস হয়ে যায়। তবে এর কিছুক্ষণ পর দেখা যায় যে লুসি এক হসপিটালের বেডে শুয়ে আছে আর তার চোখ প্রতি সেকেন্ডে যেন অন্যান্য প্রাণীদের মতো আকার ধারণ করছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে লুসির ব্রেন ইতিমধ্যে 50% অ্যাক্টিভ হয়ে গেছে। এবার লুসিকে দেখা যায় যে আরো ভয়ানক রূপে যখন পুলিশরা তাকে অ্যারেস্ট করতে আসে, ঠিক সেই সময় লুসি তার স্টেপ হাতের ইশারায় সবাইকে অজ্ঞান করে দেয়। এছাড়াও যখন সে কেবল চোখের ইশারায় ইন্সপেক্টর রিওর গান থেকে সব বুলেট বের করে নেয়, তখন তো বেটা পুরোই টাস্কি খেয়ে যায়। এবার শান্ত হয়ে লুসি তাকে প্রশ্ন করে যে বাকি CPH4 গুলো কোথায় আছে, কেননা লুসি জানায় যে এই ড্রাগসগুলো নাকি তার কাছেই সেফ। কিন্তু আসল কাহিনী হলো যে লুসি বুঝে গেছে এইসব ড্রাগস তার বাঁচার জন্যই প্রয়োজন পড়বে, তাই সে এগুলোকে নিতে চায়। যাক, রিও তাকে যখন জানায় যে এটা প্যারিসে সব ড্রাগস রাখা আছে, তখন লুসি তাকে নিয়ে চলে যায় সেই ড্রাগস উদ্ধারের জন্য। এবার সে বাইরে বের হয়ে আর এক অদ্ভুত ক্ষমতা আবিষ্কার করে। লুসি দেখতে পায় যে এখন সে মোবাইলের সব তরঙ্গগুলোকে শুনতে পাচ্ছে, মানে ফোনে কে কার সাথে কি কথা বলছে সবকিছুই সে অনায়াসে জানতে পারে। ঠিক সেভাবে লুসি জানতে পেরে যায় যে জ্যাং এর লোকেরা ইতিমধ্যে প্যারিসে পৌঁছে গেছে এই ড্রাগসগুলোকে ছিনিয়ে নেওয়ার জন্য। এদিকে এই কাহিনী জানতে পেরে লুসি নিজে এক ক্রেজি ড্রাইভিং করে ছুটতে থাকে সেই হসপিটালের দিকে যেখানে সব স্মাগলারদের অপারেশন করা হচ্ছিল। বাইরে ভাই, এখানে লুসি যে স্টাইলে গাড়ি ড্রাইভ করে তা দেখলে তোমাদের রক্তহীন হয়ে যাবে। ইতিমধ্যে জ্যাং এর লোকজন সেই হসপিটালটিতে উপস্থিত হয়ে হামলা শুরু করে দেয় আর সব স্মাগলারদের কাছ থেকে CPH4 বের করতে শুরু করে। তবে এর কিছুক্ষণের মধ্যে লুসিও সেখানে পৌঁছে যায় আর এবার শুরু হয় কড়া লেভেলের ভেলকি দেখানো। লুসি তার ব্রেনের ইশারায় সবাইকে একদম আকাশে উড়িয়ে দিতে শুরু করে। আর এভাবেই সে কোনো ফাইটিং ছাড়াই তাদের কাছ থেকে ড্রাগসগুলো নিয়ে বেরিয়ে পড়ে ডক্টর নরমানের সাথে দেখা করার জন্য। এরপর লুসি যখন ডক্টরের সাথে মিটিং করে তখন ডক্টর বাকি বিজ্ঞানীদের সাথে তাদের পরিচয় করিয়ে দেয়। এখানে নরমান জানায় যে সে ইতিমধ্যে তার ব্রেনের 60% ব্যবহার করে ফেলেছে, তাই সে চাইলে এখন যা ইচ্ছা তাই করতে পারে। এই সব শুনে একজন বিজ্ঞানী তাকে ডেমো দেখাতে বললে লুসি তার কাঁধে হাত রেখে বলে দেয় যে তোমার মেয়ে কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, এমনকি সেই গাড়ির নাম্বার প্লেটও সে তখন বলে দেয়। তখন সবাই বিশ্বাস করে নেয় যে লুসি কোনো মিথ্যা কথা বলছে না। এবার লুসি বলতে শুরু করে যে মানব সভ্যতা 4000 বছর আগে থেকে শুরু হলেও আজ পর্যন্ত কেউই 10%-এর বেশি ব্রেনের ক্ষমতা ব্যবহার করতে পারেনি, কিন্তু ঘটনাক্রমে আমি আমার মস্তিষ্কের প্রায় 70% খুলে ফেলেছি। এই পৃথিবীতে এমন কিছু নেই যেখানে আমি প্রবেশ করতে পারি না কিংবা যার জ্ঞান আমার কাছে নেই। আমাদের এই শরীরের গঠন, এই মাংসপেশি, এই সব কিছুই ক্ষুদ্র কণার তৈরি। বাস্তবে এগুলোর নিজস্ব কোনো অস্তিত্ব নেই। এরপর নরমান এবং অন্যান্য বিজ্ঞানীরা একটি বড় টেবিলে লুসির সাথে বসে। নরমান তাকে অনুরোধ করে যে তোমার ভিতরে যা কিছু জ্ঞান আছে তার সব কিছু আমাদের সাথে শেয়ার করো। তখন লুসি জানায় যে তাকে 100% ব্রেন অ্যাক্টিভ করতে হলে বাকি সব ড্রাগসগুলো তার শরীরে নিতে হবে। তবে ততক্ষণে জ্যাংয়ের দলবল সেখানে এসে হাজির হয়ে গেছে এই ড্রাগসগুলোকে নেওয়ার জন্য। তাই ইন্সপেক্টর রিও তাদেরকে আটকানোর জন্য বাইরে চলে আসে আর লুসির সব ড্রাগসগুলো তার বডিতে ইনজেক্ট করতে শুরু করে। এই হাই অ্যামাউন্টের ড্রাগস লুসির শরীরে প্রবেশ করতেই ঘটে যায় এক মহাজাগতিক কাণ্ড। মুহূর্তে লুসির শরীর থেকে বের হতে থাকে আলোর ঝলকানি, আর সে যেন এক অন্য অস্তিত্বে পরিণত হয়। এদিকে জ্যাংয়ের লোকজনের সাথে পুলিশের শুরু হয় এক কড়া লেভেলের ফাইটিং। এদিকে চলছে জ্যাংয়ের বাহিনীর তাণ্ডব, আর অন্যদিকে চলছে লুসির ব্রেনের 100% অ্যাক্টিভ করার মিশন। বিশ্বাস করো, যারা এই মুভিটা দেখেছো তারা রিলাই করতে পারবে যে কি অসাধারণ এক মুহূর্ত চলছিল এইখানে। এবার লুসির ব্রেন ধীরে ধীরে যখন শতভাগের দিকে এগিয়ে যাচ্ছে তখন তার শরীর থেকে ব্যামনের মতো একটা বস্তু বের হতে থাকে এবং সেগুলো ওই ল্যাবের সকল সুপার কম্পিউটারকে ক্রাশ করা শুরু করে। এটা দেখে বিজ্ঞানীরা ভয় পেয়ে গেলেও নরম্যান জানায় যে লুসি এই কম্পিউটারের সাহায্যেই তার সকল ডাটাগুলো তার নিজের ভিতরে একত্রিত করেছে। এরপর এই মুভির এমন একটা দৃশ্য দেখানো হয় যা দেখে আমি পুরোই শক হয়ে পড়ি। লুসির ব্রেন অ্যাক্টিভ হতে শুরু করলে সে যেন সময়কেও টেক্কা দিতে শুরু করে। লুসি এখন চাইলেই পৃথিবীর যে কোনো স্থানে চলে যেতে পারে। এভাবে সে প্যারিসের আইফেল টাওয়ারে পৌঁছে যায়, তারপর সে নিমিষেই চলে যায় নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে। এখানে গিয়ে লুসি পৃথিবীর সময়টাকে যেন থামিয়ে দেয়, আর এরপরে লুসি সময়টাকে পিছনে স্ক্রোল করতে শুরু করে। এই দৃশ্যে দেখা যায় যে আজ থেকে শত বছর আগে এই নিউ ইয়র্ক শহর কেমন ছিল। এভাবে টাইম পেছাতে পেছাতে লুসি চলে যায় একদম রেড ইন্ডিয়ানদের যুগে, যেখানে তার সামনে চলে আসে কয়েকজন রেড ইন্ডিয়ান শিকারী। তারপর সে টাইমকে আরও পিছিয়ে নিয়ে চলে আসে ডাইনোসরের যুগে, যা আমরা কেবলই বইতেই পড়েছি।
এরপর ডাইনোসরের যুগ থেকে লুসি আরও পিছনে গিয়ে দেখতে পায় যে এক বানর মানবকে, যাকে সায়েন্টিস্টরা প্রথম মানুষের অবতার বলে মান্য করে। লুসি যেন এই সবকিছু দেখে বিস্ময়ের চোখে তাকিয়ে থাকে। কিন্তু শুধু কি তাই, এরপর লুসি চলে যায় আরো শত শত আলোকবর্ষ পিছনে। সে ছুটতে থাকে আরো মহাশূন্যের গভীরে। লুসি চলে যায় ইউনিভার্সের একদম শুরুতে, মানে বিজ্ঞানের ভাষায় যাকে বিগ ব্যাং বলে। এই সেই বিগ ব্যাং যার থেকে এই পুরো ইউনিভার্স শুরু হয়েছিল। তার মানে লুসি এই পুরো সময়টায় পুরো পৃথিবী থেকে শেষ পর্যন্ত সকল জ্ঞান অর্জন করে নিয়েছে, যা আজ পর্যন্ত কোনো মানুষের পক্ষে করা সম্ভব হয়নি। ঠিক সেই মুহূর্তে চ্যাং তাকে মারতে আসলে লুসির ব্রেন 100% অ্যাক্টিভ হয়ে যায়, আর সে নিমিষেই গায়েব হয়ে যায় ওই স্থান থেকে। ইতিমধ্যে রিউ এসে এখানে জ্যাংকে খতম করে দেয়। আর এবার ঘটে এই মুভির সবচেয়ে আইকনিক ঘটনা। লুসি তার পুরো জ্ঞানকে একটা স্পেশাল পেন ড্রাইভে স্টোর করে নেয় আর সেটাকে এগিয়ে দেয় ডক্টর নরম্যানের দিকে। এই সেই পেন ড্রাইভ যার মধ্যে আছে পৃথিবীর যাবতীয় সব জ্ঞান। ডক্টর নরম্যান সেই পেন ড্রাইভটা হাতে নেওয়ার সাথে সাথে লুসির ধ্বংসাবশেষ চিরতরে হারিয়ে যায় পৃথিবী থেকে। এখান থেকে ডক্টর বুঝতে পারে যে লুসি এখন মিশে আছে সময়ের সাথে, আর সে বিরাজ করছে এক দৈব শক্তির মতো সবখানে। এমনই এক নিমেষের মধ্যে দিয়ে এই মারাত্মক লেভেলের মুভিটা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, আজকের এক্সপ্লেনটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। খুব শীঘ্রই নতুন আর একটি ভিডিও নিয়ে আসতেছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye, take care.